দর্শক, টেলি ও যোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট তাকে আটক করা হয়। জানা গেছে, বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা তাকে আটক করেছে। পরে তাকে হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাবেক সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের অবস্থান নিয়ে এর আগে ধোঁয়াশা তৈরি হয়েছিল। তিনি কি দেশে আছেন নাকি দেশ ত্যাগ করেছেন এ নিয়েও অনেকে ধোঁয়াশার মধ্যে ছিলেন। জুনায়েদ আহমেদ ঘনিষ্ঠ একটি সূত্র বলেছিল, তিনি রোববার পাঁচই আগস্ট রাতে দেশ ছেড়েছেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। আরেকটি সূত্র বলছে, পলক দেশে অবস্থান করছেন, তবে তিনি কারো সঙ্গে যোগাযোগ করছেন না। সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত জুনায়েদ আহমেদের সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার সাড়া মেলেনি। তার ব্যক্তিগত সহকারী বলেন, রোববার রাতের পর থেকে পলকের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না। একই কথা বলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের জনসংযোগ কর্মকর্তা বিপ্লব নাজির। সোমবার sheikh Hasina দেশ ত্যাগের খবর প্রচারের পরে নাটোরের সিংড়ায় জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল চারটা নাগাদ সিংড়া উপজেলার সদরের গোডাউন পাড়ায় পলকের বাড়িতে জনতা আগুন জ্বালিয়ে দেয়। এই সময় লুটপাটের ঘটনাও ঘটে। অবশেষে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছে বিমানবন্দরের দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা। জুনায়েদ আহমেদ পলক নয়াদিল্লিতে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। এর আগে তিন আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ঠেকাতে ব্যর্থ হওয়ায় জনগণের কাছে ক্ষমা চান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। আরও বলেন, অপপ্রচার বন্ধে ব্যর্থতা ও ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার সব দায়ভার আমার। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি।